ডায়েট চার্ট মানে ব্যালেন্স ডায়েট অর্থ হলো আপনার সুষম বন্টন, খাবারের সুষম বন্টন। আপনার খাইতে হবে, কিন্তু কোনটা কতটুকু খাইতে হবে এটা হলো এটার অর্থ। আপনার শরীরে একটা উপাদান বেশি দরকার, এটা যদি না খান তাহলে ওটা ক্ষতি হয়ে যায়, অনেক রোগ হয়ে যাবে। ভাত খাওয়া বাদ দেয়, হার্টের মাসলগুলো তৈরি না হয়ে হার্ট ফেল করবে। খাবারের এই যে ব্যালেন্স করতেছি বা ডায়েট করতেছি, এর অর্থ হলো না খাওয়া না, এর অর্থ হলো ব্যালেন্স করা। কি ব্যালেন্স করা? আপনার ধরেন আমাদের এই যে শরীরের ছয়টা উপাদান, carbohydrate, protein, fat, water, mineral, vitamin, এই ছয়টা উপাদান আমাদের শরীরে থাকা দরকার। বিজ্ঞানীরা এই তিনটার ভিতর ব্যালেন্স করছে, কার্বোহাইড্রেট, প্রোটিন আর ফ্যাট। এই তিনটার যদি ব্যালেন্স করা যায়, এগুলো এমনিতে ব্যালেন্স হয়ে যায়। যদি আমরা একটা টিউমারের রোগী দেখি কিংবা আঁচিলের রোগী দেখি, পাইলস, অশ্ব, এগুলো তো আমরা পড়ছি, কিংবা নাকের পলিপ এরকম রোগী যদি পাই, এই রুগীগুলোরে যদি আমরা প্রোটিন বেশি বেশি খাই, প্রোটিন যদি বেশি খায় ওদের ভালো করা যাবে না, প্রোটিন বেশি গেলে ভালো হবে না। তাহলে প্রোটিন জাতীয় খাবারগুলো কমাই দিবেন, এগুলো ধীরে ধীরে ভালো হয়ে যাবে। কার্বোহাইড্রেট হলো কয়েকটা উপাদান শুধু মনে রাখবেন, মেইন উৎসটা কোনটা, সোর্স। কার্বোহাইড্রেট বলতে ভাত, রুটি, আলু, এরকম ভাত জাতীয় যত খাবার আছে, মুড়ি, চিরা, হ্যাঁ, এগুলো সব কার্বোহাইড্রেট। এগুলো কার্বোহাইড্রেটের প্রধান সোর্স, এগুলোর মধ্যে বেশি পরিমাণে আছে। সবজির থেকে আমরা কার্বোহাইড্রেট পাই, ওটা উপকারী। আর এই কার্বোহাইড্রেটগুলো বেশি বেশি খাইলে এটা চিনিতে রূপ নিয়ে শরীর ক্ষতি করে। তা কার্বোহাইড্রেট আমাদের শরীরের ভিতর 60% অনেক সময় দরকার, কম হলে চলবে না, অনেক বেশি লাগে। ভাত কম খান, প্রচুর পরিমাণ ভাত খাই, দরকারও বেশি, কিন্তু এত বেশি খাই দরকার হচ্ছে বেশি খেয়ে ফেলাই। 60% দরকার, 80%, 90% খাই আমরা, হ্যাঁ, যার জন্য ওগুলো যে ক্ষতিকর অবস্থানের রূপ নেয়।